Good morning friend, জয় গুরু। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও সবাই ভালো আছি। এখন বাজে সকাল 10টা, আমি 10টা থেকে পুজোটা শুরু করলাম। আর দেখো অনেক দিন পরে কিন্তু ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, 2-4 দিন ভিডিওটা দিচ্ছিলাম না, কেন বলো তো অনলাইন ক্লাস চলছে তো, আর ভিডিও শ্যুট করতে পারছি না, তো একটা ফোন দিয়ে ওকে দিয়ে দিতে হচ্ছে, ওই জন্য আর করতে পারছিলাম না। তো চলো আবার আজকে আমি না আজকে একটু করে নিই, আজকে যেহেতু শনিবার একটু করতে ইচ্ছে করলো, আমি না আজকে তো নেই অনলাইন ক্লাস, তো করে নিই শুরুয়াত। তো চলো এখন দেখো রান্না করতে চলে এসেছি, মানে সকাল সকাল রান্না করে নিচ্ছি। টিফিন কিছু ব্যবস্থা করিনি, টিফিন মানে আমার শাশুড়ি মা দেখো কলা দিয়েছিল, কলা অনেকগুলো না মানে পেকে গেছে, এরকম কালো কালো হয়ে গেলে কলাগুলো কিন্তু খেতে চায় না। তো তার জন্য আমি কী করেছি, কলার বড়া বানিয়ে ফেলেছিলাম। তো সুজি ময়দা দিয়ে বড়া করেছিলাম, সেইগুলো রাখা ছিল, সেগুলো খেয়ে নিয়েছি, ছোটোটা আর আমি খেয়ে নিয়েছি, ওই জন্য আর টিফিনের কোনো ব্যবস্থা করিনি। আমি না রান্নাটা বসিয়ে দিই, তাহলে রাহুল খেয়ে নিতে পারবে। তো আমি রান্না করবো, দেখো আজকে রান্না করবো ডিমের কারি করব। এইটা ডিমের কারি মানে আজকে ওই দুটো বাচ্চার জন্যই করব, আমি তো নিজে খাই না। তো এখানটা আমি ইয়ে করেছি, ডাল বসিয়ে দিয়েছি। তো দেখো আমার জন্য ডাল বানিয়েছি, আর ওদের জন্য ডিমের কারি করব বলে ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানটায় দেখো আমি না আলু ভাজা করব, তারপরে ভাবলাম শাশুড়ি মা তো নিয়ে দিয়েছে সবজি, একটু অল্প দিয়েছে, অল্প সবজি বলতে এটা পুঁই ডাঁটা মানে ঘরেরই, আর কাঁচা কলা দিয়েছে। তো কাঁচা কলা আর আলু দিয়ে ভাজা করব নিজের জন্য, ওরা তো খাবে না বাচ্চারা, তো আমি নিজের জন্য করব। আর একটু আমের চাটনি করব, যেহেতু আম দিয়েছি আমের একটু চাটনি করব। তো ওই হচ্ছে, আর পুঁই ডাঁটা কিছু করবো না, পুঁই ডাঁটা রেখে দিলাম, কালকে কুমড়ো আনবো, কুমড়ো দিয়ে তরকারি করব, তো ওই জন্য রেখে দিলাম। আমার ফ্রিজটা এখনও পর্যন্ত সারানো হয়নি, মানে চিন্তায় আছি কবে কীরকম হবে সারানো, তো বুঝতে পারছি না। যে জিনিসটা দরকার সেই জিনিসটা পাচ্ছে না, তো তাই জন্য সারানো হচ্ছে না। তো চলো আমি এখন সবজি এর কেটে নিই, আর রান্নাটা যেহেতু বসিয়ে দিলাম সকাল সকাল একদম, চলো করে নিই ফটাফট করে রান্নাটা। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানটায় ডিমের কারি বলো, মানে একটু ঝোল ঝোল টাইপের করেছি, বেশি করিনি। আর এখানটা দেখো এ করেছি, আমার জন্য ডাল করেছি, আমার জন্য না সবার জন্য করেছি ডাল। আর এখানটায় আছে কাঁচা কলা আলু ভাজা, আর নিচে আছে আমের চাটনি। আমগুলো না কি সুন্দর পেকে গিয়েছিলো যেন, তো চাটনি বানিয়ে নিয়েছি। তো রান্না হয়ে গেছে, এখানটায় ভাতও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর রাজের খিদে পেয়ে গেছে, রাজ বলছে আমাকে খেতে দিয়ে দাও, আমার খিদে পাচ্ছে। তো ওকেও খেতে দিয়ে দেবো, আর আমি কিন্তু একটু পরে খাবো, তো রাহুলও পরে খাবে। তো যাই হোক, এখন রাহুলও বলছে একটু পরে খাবে, তো রাজকে এখন দিয়ে দিই খেতে। রাজের ভীষণ খিদে পেয়ে গেছে, তো রাজকে দিয়ে কিন্তু রাজের খাওয়া হয়ে গেলে আমারও খাওয়া হয়ে যাবে, আমারও খিদে পাচ্ছে, তো খেয়ে নেবো। চলো এখন খেয়ে নিই।
তো দেখো আমি এখন এখন সন্ধে 6টা বাজে, আর এখন বেরিয়ে গেলাম বাজার যাওয়ার জন্য। দুটো বাচ্চা তো স্কুলে চলে গেছে খেলতে, তো ওই জন্য আমি বললাম না বাজারটা করে আসি। কালকে তো বাজার যেতে তো মানে ভীষণ ইয়ে লাগে, বুঝতে তো পারছো, মানে সন্ধ্যার সময় বাজার যেতে এতটা ইয়ে লাগে, খারাপ লাগে কি বলবো। চলো রেডি হয়ে গেছি, এখন বাজার থেকে আসছি। মানে সকালবেলা বাজার করতে না ভীষণ মানে ইয়ে লাগে, কী বলবো, তো রোদ উঠায় ওঠে। এখন সন্ধ্যার সময় বরং বাজার করে চলে আসছি। তো চলো, পুরো ঘেমে গেছি দেখেছো, পুরো ঘেমে গেছি। বাজার থেকে বাজারে গেলে তো আরও ঘেমে যাবো। চলো বাজারটা করে আসি। আর এখন তারা আসতে দেরি হবে, চাবিটা রেখে দিয়ে যাবো। চলো।
তো দেখো বাজারে পৌঁছে গেছি, কিন্তু আজকে বাজারে কিন্তু বেশি ভিড় নেই, যেহেতু আজকে শনিবার, রবিবার মার্কেটটা হয়, তো কালকে সকালবেলা বেশি ভিড় হবে। যেহেতু আজকে আমরা শনিবারে এসেছি বাজার করতে, তো এই জন্য একটু ভিড়টা কম আছে। তো চলো এখান থেকে অল্প অল্প কিছু নিয়ে নেব সবজি। আমি তো বেশি নেবই না, অল্প অল্পই নেব। তো এখান থেকে নিয়ে নেবো। আর দেখো মাছের বাজারে চলে এসেছি। এখনও শনিবারের জন্য একটু হালকা আছে, কালকে রবিবারে পুরো একদম মানে কী বলবো, মানে এত ভিড় হয়ে যায় ঢুকতেই পারা যায় না মাছ কিনতে। তো দেখা এখান থেকে একটা মাছ নিয়ে নেবো। এখান থেকে একটা মাছ, বড় মাছ দেখে কেটে সেখানটায় নিয়ে নেবো। আর চলে এসলাম, মাছ কাটা হয়ে গেছে, এবারে চলে এসলাম দেখো আম নিতে। এখান থেকে আমি অল্প আম নেবো, বেশি নেবো না, অল্প নেব, দিয়ে বাড়ি, একদম সোজা বাড়ি।
তো দেখো এই মাত্র বাজার থেকে আসলাম, পুরো ঘেমে গেছি, একদম ঘেমে গেছি। আর বাজার থেকে এসে এখনও কিন্তু বাজার ব্যাগ খোলা হয়নি কাছে, তো সেগুলো সব বের করি।
তো দেখো বাজার ব্যাগ এখন গুছাচ্ছি, সব কিছু তো রাখা আছে ভিতরে। আমারই সব কিছু নিয়ে এসেছি, আলু পেঁয়াজ রাখা আছে, আর অল্প অল্প সবজি রাখা আছে। মাছটা তো নিয়ে চলে এসেছি, তো ওইগুলো সব গুছিয়ে রেখে দিই, যেহেতু ফ্রিজটা তো আমার মানে বলছি না সেই জিনিসটা পাওয়া যাচ্ছে না, তো জানি না কবে আবার পেলে লাগিয়ে দেবে। তো চলো এখান থেকে সব সবজিগুলো গুছিয়ে একটু রেখে দিই ঝুড়িতে, এই ঝুড়িতে রেখে দেবো। আর মাছটা ধুয়ে রেখে দেবো ফ্রিজে, মানে কাকিমাদের ঘরে ফ্রিজে রেখে দেবো। চলো অল্প অল্প নিয়ে এসেছি, দেখো কুমড়ো নিয়ে এসেছি, ঢেঁড়স নিয়ে এসেছি, বেগুন, কাঁচা লঙ্কা, আর নিয়ে এসেছি এখানে মাছটা অনেক আছে, তো ওই সব রকম একটু একটু করে নিয়ে এসেছি। লেবু নিয়ে এসেছি, মানে সবটা একটু একটু করে নিয়ে এসেছি, বেশি আনিনি আমি, ওই 10 টাকা 15 টাকা এরকম করে বাজারটা করি। তো যাই হোক, সব কিছু নিয়ে চলে এসেছি। এবারে মাছ গুছিয়ে দেবো, তারপরে মাছটা ধুয়ে কাকিমাদের ফ্রিজে রেখে দেবো। তো মাছটা দেখো, মাছটা বেশ বড় ছিল, 2.5 কিলো মাছ ছিল, সেখান থেকে আমি 1 কেজি নিয়েছি আর একজন নিয়েছে বাকিটা। তো মাছের তো এখনকার মাছের তো ডিমই হয়ে গেছে, তো অল্প ডিম ছিল, বেশিরভাগ ডিম ছিল না। তো চলো
চলে আসলাম রাতের খাবার বানাতে। সেখান থেকে সব কিছু রেডি করে মাছটা সব ধুয়ে গুছিয়ে কাকিমার ঘরে ফ্রিজে রেখে দিয়েছি। আর চলে এসেছি এখন রুটি করতে। অনেকক্ষণ বসেছিলাম, ছোটোরা একটু পড়ছিল, আমি বসেছিলাম। তারপরে এখন রুটি করতে চলে এসেছি। রুটি শুধু করব, মানে রুটি মানে পরোটা, বুঝতে তো পারছো, পরোটাই করব। 6 পিস পরোটা হয়েছে, করবো। আমার ভাত আছে আর তরকারি আছে, আর ওদের জন্য ডিমের তরকারি আছে, তো ওই জন্য আর কিছু তরকারি করব না। তো চলো এটা রুটিটা করে নিই, মানে পরোটাটা করে নিই। তারপরে হচ্ছে আর বাতাস একটু একটু করে উঠাচ্ছে, জানি না বাতাস হবে কি না, ওই জন্য হচ্ছে না তাড়াতাড়ি করে রুটিটা করে নিই। আর বেজেও গেছে 10টা বাজে, তাড়াতাড়ি মানে 10টা বাজে। তো চলো খেতে খেতে তো সেটা 11টাতে বেজে যায়, এই জন্য আমার ঘরে তাড়াতাড়ি চলো করে নিই। ফোন না রাখলে আবার বেলতে তো পারছি না, তো চলো করে নিই। তো চলো রুটি করে দিয়েছি। আর ওরা কিন্তু খেতে দেরি করছে দেখে আমি কিন্তু খেতে বসেছি, আমার ভীষণ খিদে পাচ্ছে, খেতে বসেছি। এই দেখো এটা ভাজা নিয়ে নিয়েছি, আম কেটে নিয়েছি, আর ডাল আছে, ব্যাস খেয়ে নিচ্ছি। আর এখনও কটা বাজে জানো? 11:30, তবুও বলছে এখন খাবে না, পরে খাবে। তো যাই হোক আমার খিদে পাচ্ছে, এখন খেয়ে নিই, তারপরে ওরা যখন খাবে খাবে, ব্যাস বানিয়ে দিয়েছি, যখন খুশি খাবে। চলো খেয়ে নিই।
তো দেখো খাওয়া দাওয়া শেষ করা হয়ে গেছে, রাজেরও খাওয়া খেয়ে নিয়েছে। তো এখন বাজে কটা জানো তো? 12:30 বাজে। এখন ঘুমাতে এসেছি আমরা সবাই মিলে, মানে কী বলবো, কালকে যেহেতু রবিবার আছে এই জন্যই দেরি করে সবাই ঘুমাচ্ছে। তো চলো এখানটাও আমি ব্লগটা শেষ করে দেবো। ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো চলো গুড নাইট, জয় গুরু।